স্যার, আজকে যেটা আমার প্রথম প্রশ্ন, ওবিসি নিয়ে একটা বড় দুর্নীতি হয়েছে, এটা কিন্তু কোর্টও বুঝতে পারছে। আজকে বিধানসভাতে আমরা যেটা দেখলাম যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে ওবিসি নিয়ে সত্য মিথ্যা যা হোক বললো, কিন্তু বিরোধী দলনেতাকে একটা বাক্য বলতে দেয়নি। কি বলবেন?
বাংলায় একটা কথা আছে, চোরের মায়ের বড় গলা। আর যেহেতু ওবিসিটা ইসলাম ধর্মের আটানব্বই পার্সেন্ট মানুষকে ওবিসির আওতায় নিয়ে এসেছে, যেখানে আমি একজন ইসলাম ধর্মের লোক, আমি সৈয়দ বংশের লোক, মমতা ব্যানার্জির বাপের ক্ষমতা তাকে আমাদের সৈয়দ বংশকে ওবিসিতে নিয়ে যেতে পারলো না কেন? ওয়াই? ইসলাম বলছে যে ইসলামের মধ্যে কোন রকম ভেদাভেদ, ওবিসি, এসসি, এসটি, মমতা ব্যানার্জির আগেও দেশ চলেছে, রাজ্য চলেছে, ছিল ছিল না। তাহলে ইসলাম বলছে যে কলমা পড়ে নেবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তাহলে মুসলমানের সাথে মুসলমানের তার কোনো ভেদাভেদ থাকবে না। এই কারণেই মসজিদে নামাজ পড়ার সময় কে বড় লোক, কে গরিব লোক, কে শেখ, কে চৌধুরী, কে মল্লিক, কোনো ভেদাভেদ থাকে না, ইকুয়াল। সেই মুসলমানদের আজকে আটানব্বই পার্সেন্ট উনি ওবিসি আওতায় নিয়ে এলেন, অর্থাৎ মুসলমানদের কেঁতায় আগুন দিয়ে দিল। আজকে কোর্ট সেই জন্যে ওবিসি বাতিল করে। আর সেই জায়গাতে বিরোধী দলনেতা যেটা বলতে গেছিল তার বলতে বন্ধ করে দিয়ে ও আওয়াজ উঁচু করে লম্বা চওড়া ভাষণ দিতে লাগলো, অর্থাৎ তার কে সার দেড় রুপিয়া দাঁড়।
স্যার, একটা কথা হচ্ছে, গতকাল আমরা একটা ইন্টারভিউ করেছিলাম, সেখানে আমরা যেটা দেখতে পাচ্ছি প্রচুর লোক কমেন্ট করেছে। এখন যে অবস্থায় দাঁড়িয়ে আছে, মানে দু হাজার ছাব্বিশে ভোট, তার আগের মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। এই সময় ধরুন আপনাকে যদি একটা বড় কোনো আসনে বা মুখ্যমন্ত্রী আসনে বসানো হয়, অনেক মানে যারা দর্শক তারা জিজ্ঞাসা করছেন, তারা বলছেন যে কোন জিনিসটা আপনি করবেন এই মুহূর্তে পশ্চিমবঙ্গকে বাঁচাতে গেলে, আপনি কি পদক্ষেপ নেবেন?
তো লাখ টাকার প্রশ্ন করে দিলেন। আমি ওকালতি করে খাই, আমি ওকালতি করে খাই হাইকোর্টের বুকে।
আমি রাজনীতি করি না, আমি রাজনীতির ময়দানে ব্যাটও ধরি না। দু হাজার নয়ে একবার দাঁড়িয়েছিলাম, তাও দিল্লির নির্দেশে, সংঘের নির্দেশে। তারপর থেকে আর আমি রাজনীতির সাথে ডাইরেক্ট কোনো যোগাযোগ নেই। কিন্তু যদি আমার জায়গায় অন্য কেউ মুখ্যমন্ত্রী হয়, শ্রীরামচন্দ্র রাজধর্ম পালন করার জন্য, তার পিতার আজ্ঞা পালনের জন্য চোদ্দ বছর বনবাসে গেছিল, সঙ্গে গেছিল সীতা, সঙ্গে গেছিল লক্ষ্মণ। রাম যখন বনবাসে গেছিল, সীতাকে রাবণ হরণ করেছিল বলে যখন বনবাস থেকে ফিরে এলো এবং ভরতের জায়গায় রামচন্দ্র তার সিংহাসন অলঙ্কৃত করলো, তখন দেশবাসী অযোধ্যাবাসী বলল যে মা সীতা, অর্থাৎ তাকে রাবণ হরণ করেছিল, সে অচ্ছুত হয়ে গেছে, তার সতীত্ব নষ্ট হয়ে গেছে, তাই তাকে অগ্নি পরীক্ষা দিতে হবে। রামচন্দ্র দেশের নাগরিকের কথা শুনে নিজের স্ত্রীকে অগ্নি পরীক্ষা দিতে সম্মতি দিয়েছে। This is the true of the fact. এটাই হচ্ছে রাজধর্ম পালন, যে দেশের মানুষের কথা শুনে নিজের স্ত্রীকেও অগ্নি পরীক্ষা দিয়ে দিয়েছিল। তাই যদি কেউ ক্ষমতায় আসে মুখ্যমন্ত্রী, তাকে রাম রাজত্বর মতো, রামের মতো দেশের সমাজের কথা শুনতে হবে, দেশের সমাজের কল্যাণের কথা চিন্তা করতে হবে। রানীমা খেপেছে, ঘি কোথায় ঢালছে রাজার পাতে, সেটা যেন না হয়।
তাহলে যদি মানে আপনি যদি হন তাহলে আপনি কি করবেন?
আমি হব না, আমি আধা ব্যাপারী, আমি জাহাজের খবর নিতে যাব না।
স্যার, মানে কোন জায়গাটা, মানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তো একটা সময় এসেছিলেন প্রচুর মানুষের সমর্থন নিয়ে, কোথায় ভুলটা তিনি করতে শুরু করলেন যে যার জন্য আজকে তিনি মানে খেই হারিয়ে ফেলছেন, যা খুশি তাই বলছেন?
দেখুন, মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার আগে ওর নামের পাশে লেখা থাকতো সততার প্রতীক, অর্থাৎ উনি সত্য কথা বলেন, সততার জন্য লড়াই করেন। তারপরে ওনার নামের পাশে ছিল অগ্নি কন্যা, অর্থাৎ উনি আগুনের মতো ঝলকে ওঠেন, বাংলার অগ্নিকন্যা। অন্যায় দেখলে সেটা উঠে গেল, সততার প্রতীক উঠে গেল। মমতা ব্যানার্জির নামের পাশে ছিল ডক্টরেট, সেটাও ভুয়ো উঠে গেল। আজকে উনি মানুষকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, মুসলমানদের সাচার কমিটির রিপোর্ট দেখো, মুসলমানরা বামফ্রন্টের আমলে দেড় পার্সেন্টও চাকরি নেই, মুসলমানরা আজকে বিদেশে খাটতে যাচ্ছে, মুসলমানদের আজকে শিক্ষা নেই, মুসলমানদের চাকরি নেই, বাকরি নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই। আমি ক্ষমতায় এলে আমি সাচার কমিটির রিপোর্ট বাস্তবে রূপ দেব। কিন্তু আমরা কি দেখতে পেলাম? সাচার কমিটির রিপোর্ট ভাড় মে গিয়া। দেড় পার্সেন্ট বামফ্রন্টের আমলের চাকরি থেকে এসে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট দাঁড়িয়ে। আর বাংলার মুসলমান যুবকটা আজকে মোদির রাজত্বে খাটতে যাচ্ছে। আর যারা আছে মুসলমানদের মারছে মুসলমান, মরছে মুসলমান, জেল খাটছে মুসলমান, বোম মারছে মুসলমান, ভোট লুটছে মুসলমান, আর ডিম খাচ্ছে আমাদের দিদিমণি। এই জন্যই তো মুসলমানের ভোটে ফাটল ধরেছে বলেই কাসেম সিদ্দিকীকে এখন রাজ্যের জেনারেল সেক্রেটারি করতে হয়েছে। Who is Kasem Siddiqui? এই কাসেম সিদ্দিকী ফুরফুরা প্রথম রাজনীতির আঙিনায় পা দিয়েছিলেন, ডাইরেক্ট না ইনডাইরেক্ট, তোহা সিদ্দিকী। এই ফেল, না ইমাম, না মুয়াজ্জিন, না কারি, না মৌলানা। সে আবার পলিটিক্সটা অন্য করত, ডাইরেক্ট উনি রাজনীতি করতেন না। সেই গোস্ত হারাম সুরুয়া হালাল, অর্থাৎ ডাইরেক্ট রাজনীতি করব না, কিন্তু রাজনীতির সমস্ত সুযোগ সুবিধা উনি ভোগ করতেন। উনার পাইলট কার, উনার পুলিশ, উনার সমস্ত কিছু, উনি ফিরহাদ হাকিমের সাথে কথা বলতেন, উনি মমতার সাথে কথা বলতেন, অর্থাৎ রাজনীতি গোস্ত হারাম সুরুয়া হালাল, এই পলিসি করেছিল। যখন ওখানে নওশাদ সিদ্দিকী উঠে পড়লো, তখন বললো আমার দাদা হুজুরের পীর কেবলা, কেউ রাজনীতিতে নামেনি, রাজনীতি আমরা করি না, পীরের বংশের ছেলেরা রাজনীতি করে না, কত কথা বলে ফেলল।
এই কাসেম সিদ্দিকী, নক করো কাসেম সিদ্দিকী, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ। গতকাল তুমি বাইটে বলেছ বক্তব্যতে যে আমি আঠাশ বছর ধর্মীয় জলসা করছি, কিন্তু মানুষের সেবা করতে গেলে রাজনীতিতে যোগ দিতে হয়, উনি নিজে বলেছেন। তাহলে আমার বক্তব্য, তাহলে আঠাশ বছর ধরে বাংলার মানুষকে এই সিদ্দিকী বংশ, এই ফুরফুরের নাম ভাঙিয়ে কোনো মানুষের তাহলে উপকার করেনি, একটা মানুষের উপকার করেনি, না তোয়া সিদ্দিকী, না কাসেম সিদ্দিকী, না এনি পার্সন, কেউ করেনি। তাহলে জলসা করে ওরা নিজেদের আখের গুছিয়েছে, ফুরফুরের নাম ভাঙিয়ে আখের গুছিয়ে। এখন ওনার মানুষের সেবার জন্য উনি রাজনীতি, এটা ওনার বক্তব্য, আমি বলছি না। তাহলে ফুরফুরার নাম ভাঙিয়ে সবাই লুটে পুটে খেয়েছে, উনি নিজে বলছেন। এখন মানুষের সেবার জন্য উনি রাজনীতি। এই কাসেম সিদ্দিকী, কাসেম সিদ্দিকী যদি বাপের বেটা হবে, যদি জালেমের বাচ্চা না হবে, তাহলে আমি অ্যাডভোকেট আলী আফজাল স্যার আমার কথার উত্তর দেবে। এই কলকাতার বুকে বিশাল জনসভা, মুসলমান গদগদ ভর্তি, সেখানে কি বলল? যারা তৃণমূল করে নবান্ন থেকে আরম্ভ করে আপ টু লোয়ার লেভেল পর্যন্ত সবাই চোর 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 এ বলেছিল। আবার কি বলেছিল? যারা মুসলমান তৃণমূল করবে তাদের মরে গেলে জানাজা পড়া হবে না। আর আজ সেই কাসেম সিদ্দিকী মুসলমানের বাচ্চা, সে পাল্টি খেলো একশো আশি ডিগ্রি ঘুরে আজকে তৃণমূলের সেক্রেটারি হলো, জ্ঞান সেক্রেটারি। आप क्या होगा रे कालिया, तेरा जनाजा कौन पड़ेगा रे भैया? तुम तो बोला था तृणमूल जो करेगा उसका जनाजा नहीं होगा, तुम मरने के बाद क्या होगा रे कालिया, तेरा जनाजा कौन पढ़ाएगा?